আপনারা নিশ্চয়ই জানেন যে সুন্দরবন একটা ক্রিটিক্যাল জায়গা। এখানে কিন্তু সব জায়গায় একই রকমের। আপনি যখন বনের ভিতর যাবেন তখন কিছু দূর যাওয়ার পরে দেখবেন সব জায়গা সমান, মনে হচ্ছে যে আমি একটু আগে এখানে গেলাম, এই দিকে গেলাম, এই দিকে গেলাম, এই দিকে বোঝা যায় না। নদী পাড় দিয়ে যখন যাবেন তখনও কিন্তু একই অবস্থা হয়, অর্থাৎ জায়গাটা চিনা যায় না। এখানেও যেমন দৃশ্য, পরবর্তীতেও তেমন দৃশ্য। আর এইসব জায়গায় অনেক সময় চোরেরা বা দুষ্কৃতকারী যারা অপরাধী আছে, ওরা কিন্তু ভিতরে যাওয়ার পরে অপরাধ করে, যেমন হরিণ শিকার হোক বা অন্যান্য কিছু করে হোক, ওদের কিছু মালামাল রেখে আসে। এই মালামালগুলো রাখার পরে চিহ্ন পাবে কীভাবে, কোন জায়গায় দিয়ে আমাদের উঠতে হবে। তখন হয়তো ওই এলাকার কোনো একটা লাল পতাকা দিল, অথবা একটা গামছা বাইঁধে রাখলো, বা একটি গেছে, অথবা একটা পাতা কেটে রাখলো, বোঝা যাবেন এই জায়গা থেকে ওরা উঠেছে। আমরাও কিন্তু সেভাবে বুঝি। এছাড়া ভিতরে যাওয়ার পরেও দেখা যাচ্ছে অনেক জায়গায় মাটির নিচে কিছু অপরাধ সব সামগ্রী রাখছে, এই যে পাত্তার, কিন্তু সেগুলো অত চিনবে না, কারণ আমরা অন্তত হেঁটে যাবো, টেরও পাবো না। কিন্তু ওই জায়গায় করবে কি, ওরা ভালো করে চেনার জন্য ওখানে একটা চিহ্ন দিয়ে রাখবে। কোথাও যেমন এই আমাদের এই যে মালাফাতগুলো উদ্ধার করা হলো, এখানে একটা জুতো ঝুলায় রাখছিল। জুতো ঝুলায় রাখার জন্য আমরা জুতোগুলো দেখে সন্দেহ হয়েছে, এখানে যখন ঝুলায় রাখি তখন নিশ্চয়ই আশেপাশে কোনো কিছু অপরাধ লুকানো আছে, সেই অপরাধগুলো খুঁজে আমরা পাইছি। এমনিভাবে আমরা অনেক সময় নদী পথ দিয়ে যখন টহল করি নিচে দিয়ে, তখনও কিন্তু একই রকমের অবস্থা। আমরা কোথাও যদি চিহ্ন দেখি যে এই জায়গাটাই হয়েছে, তখন বুঝি যে এখান থেকে লোক উঠছে এবং ওরা ওদের এখানে অপরাধ রাখছে। ওরাও যেমন মানে সাবধানে করার চেষ্টা করে, আমরাও কিন্তু ওই সন্দেহের চোখে দেখে সেখান থেকে আমরা এইভাবে উদ্ধার করি। তো আমরা আশা করছি যে এই যেভাবে যদি অপরাধীরা করতে থাকে তাহলে আমরা ধরতে পারতেছি, কিন্তু নতুন নতুন ফাঁদ বা নতুন নতুন পথ ওরা মানে এই আবিষ্কার করতেছে। তা আমি সবাইকে অনুরোধ করব, আর নয়, অনেক দিন চলে গেছে, অনেক কিছু হয়ে গেছে, এখন বন্যপ্রাণীগুলোকে রক্ষা করে না করলে একসময় বন্যপ্রাণী যখন থাকবে না, তখন এই করোনার মতো কত ধরনের রোগ আসবে, বালায় আসবে, তখন কিন্তু আর টিকানো যাবে না। সুতরাং আমরা যেন সতর্ক হয়ে আমরা যেন চেষ্টা করি যে বন্যপ্রাণীগুলো থাকুক, অনেক অনেক উপকারে আসে, আমরা হয়তো বুঝতে পারি না, দেখতে পারি না, কিন্তু যখন ধাক্কা খায় তখন বুঝি। আমি সবাইকে অনুরোধ করব, আমরা সবাই সচেতন হব, বন্যপ্রাণী সংরক্ষণে এগিয়ে আসবো।